নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনারা নটি বড় সুখবর পাবেন, যেটার মাধ্যমে ভাগ্য আপনাদের বদলাবে, যেটার মাধ্যমে প্রচুর পরিবর্তন করতে পারবেন। এতদিন যা হয়নি এবার কিন্তু আপনাদের জীবনে সেটাই ঘটতে চলেছে। কারণ এতদিন যে মানসিক প্রেশার কিংবা মানসিক চিন্তাভাবনা নিয়ে আপনারা ঘুরছিলেন, সেই মানসিক চিন্তাভাবনাগুলো দূর হবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে লোনের জালে জড়িয়ে রয়েছেন, কোনো মতে টাকা পয়সাগুলোকে পরিশোধ করতে পারছিলেন না, এবার গ্রহগতির যে অবস্থান, আপনারা কিন্তু বহু সুযোগ সুবিধা পাবেন, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্য ফিরবে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। বা যারা দীর্ঘদিন ধরে টাকা পয়সা ইনকাম করছেন, কোনো মতে ধরে রাখতে পারছেন না, কিংবা কেরিয়ারের ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপদ নিয়ে ছিলেন, কোনো মতেই আপনারা এগোতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সেই বাধাগুলোকে দূর করতে পারবেন। কারণ গ্রহগতির যে পরিবর্তনের প্রভাব ধনুরাশি কিংবা ধনুলগ্নের জীবনে নতুন বড় বড় পরিবর্তন নিয়ে আসবে, বড় বড় সুখবর নিয়ে আসবে, যেটার মাধ্যমে ভাগ্য আপনাদের বদলাবে। প্রথমত আপনার রাশি থেকে যে জায়গায় গ্রহের যে অবস্থান, আপনার রাশি থেকে তৃতীয় ঘরে শনির অবস্থান, চতুর্থ ঘরে রাহুর অবস্থান এবং আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান। আর মঙ্গল ঠিক ষষ্ঠ ঘর থেকে সপ্তম ঘরে প্রবেশ করবে পঁচিশে আগস্ট এবং আপনার রাশির অষ্টম ঘরে সূর্যের অবস্থান। আর সূর্য ঠিক অষ্টম ঘর থেকে নবম ঘরে প্রবেশ করবে ষোলোই আগস্ট। আর ঠিক অষ্টম থেকে নবম ঘরে যে জায়গায় গ্রহগতির যে অবস্থান, নবম ঘরে যে বুধ শুক্রের অবস্থান, বুধ কিন্তু বক্রি হবে বাইশে আগস্ট, নবম থেকে অষ্টম ঘরে প্রবেশ করবে। আর ঠিক শুক্র কিন্তু নবম থেকে দশম ঘরে প্রবেশ করবে পঁচিশে আগস্ট। তো এই যে পরিবর্তন, আর দশম ঘরে কেতুর সঙ্গে কিন্তু অবস্থান করবে শুক্র, যার কারণে বিভিন্ন রকম পরিবর্তন, বিভিন্ন রকম সুখবর আপনাদের জীবনে আসবে, যেটার মাধ্যমে এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনারা ভাগ্যের সঙ্গ পাবেন, প্রচুর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই আপনারা শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন জায়গায় বড় বড় সুখবরগুলো আপনার অপেক্ষা করছে। কারণ এতদিনের পরে সময়টা অনুকূল, একত্রিশে আগস্টের মধ্যে আপনারা বড়সড় ফল প্রাপ্তি ঘটাতে পারবেন। এই যে গ্রহগতির পরিবর্তনটা আপনার জীবনটাকে প্রভাবিত করবে। ভিডিওটা শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে বিরাজমান। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে রাখবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটি বাজিয়ে রাখবেন, নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তো এই যে সময়ে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনার কেরিয়ার এবং ব্যবসাপাতির দিকে কেমন প্রভাব আপনি পাবেন। কেরিয়ারের দিক থেকে বেশ কিছু জায়গায় ভালো মন্দ মিশিয়ে থাকবে। কঠোর পরিশ্রমের মাধ্যমেই আপনি পরিবর্তনশীল হতে পারবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। যত বুদ্ধি লাগাবেন, যত কঠোর পরিশ্রম করে চলবেন, তত কিন্তু আপনি বিপদমুক্ত হতে পারবেন, তত আপনার আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন সঠিকভাবে। যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে আপনি আপনার বুদ্ধির দ্বারা, ধৈর্যের দ্বারা সমাধান করার চেষ্টা করুন, দেখবেন আপনি সুফল পাবেন। মাথাটাকে ঠান্ডা রাখুন, অধৈর্যতা ত্যাগ করুন। যত ধৈর্য ধরবেন, যত পরিস্থিতি বুঝে আপনি চলবেন, তত কিন্তু পজিটিভলি ফল পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, এই সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাটবে। ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন, ধীরে ধীরে আপনারা পজিটিভ ফল প্রাপ্তি করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণভাবে কাটাতে পারবেন। আপনার নিজের মন পছন্দ মতো চাকরি বাকরি খুঁজে পাবেন, মন পছন্দের জায়গায় ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। তো বিশেষ কিছু পরিবর্তন কিন্তু অপেক্ষা করছে আপনাদের জন্য। আর আপনার মনে এমন কিছু চিন্তা ভাবনা থাকবে, সেই চিন্তা ভাবনা কিংবা স্বপ্নটাকে এবার আপনি পূরণ করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে ঠিকঠাক মনটাকে বসাতে পারছিলেন না, আপনি কোন কাজ করবেন কোন কাজ করবেন না এই চিন্তা ভাবনা নিয়েছিলেন, তো এবার আপনারা কিন্তু পারবেন সঠিকভাবে এগিয়ে যেতে। পদোন্নতি হবে, বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তবে কর্মক্ষেত্রে একটা বিষয় গুরুত্ব রাখবেন, ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে যত চলতে পারবেন তত কিন্তু বিপদমুক্ত আপনি হতে পারবেন। প্রত্যেকটি কাজ আপনার অনুকূলে চলতে থাকবে, প্রত্যেকটি জায়গায় আপনি আপনার বাধা বিপদগুলোকে অতিক্রান্ত করতে পারবেন। এই সময়ে যারা ব্যবসাপাতি করছেন, ব্যবসাপাতির দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাটাতে পারবেন। যে কোনো নতুন পুরনো ব্যবসাপাতিকে আপনারা শুরু করতে পারবেন। আর এই সময় এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা যে কোনো ধরনের ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা নিতে পারেন। যে কোনো ধরনের আপনারা গুরুত্বপূর্ণ ব্যবসাপাতি শুরু করতে চাইলে করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পুরনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, এই সময়টা আপনাদের জন্য পজিটিভ কাটবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি হবে। বিদেশ থেকে বাইরে থেকে আপনারা মোটা অঙ্কের অর্থ লাভ করতে পারবেন। এই সময়ে একাধিক সুযোগ পাবেন যেটার মাধ্যমে পরিবর্তনশীল ফল পাবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার জীবনে আপনারা সঠিকভাবে পরিবর্তনগুলো করতে পারবেন। তো দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হবে। পার্টনারশিপ ব্যবসাপাতি করে থাকলে সেই পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা অগ্রগতি করতে পারবেন। আর এই সময়ে বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে সময়টা পজিটিভ কাটবে, এগিয়ে যেতে পারবেন। চিন্তা ভাবনার ক্ষেত্রে সঠিক ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট সহযোগিতা পাবেন যে কোনো কর্মক্ষেত্রে।
যার মাধ্যমেই কিন্তু আটকে থাকা কাজগুলো আপনার এগিয়ে যাবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রাজনৈতিক জায়গায় রয়েছেন, তাহলে আজ আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনার রাজনৈতিক কেরিয়ারে বড়সড় পরিবর্তন আসবে। রাজনৈতিক জায়গায় আপনি প্রভাবশালী ফল পাবেন, নিজের আধিপত্যটাকে বাড়াতে পারবেন, নিজের যে প্রতিভা রয়েছে সেটাকে কিন্তু সকলের সামনে আপনারা তুলে ধরতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ গ্রহগতির যে পরিবর্তনের প্রভাব, বুধের যে বক্রির প্রভাব, বুধ পিছিয়ে বক্রির প্রভাব, শুক্রের যে অবস্থান আর মঙ্গলের যে পরিবর্তনশীল প্রভাব, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে নানান ধরনের প্রভাবিত ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। অগ্রগতির সময় এগিয়ে যান, নিশ্চিত আপনারা বিপদমুক্ত হতে পারবেন। একাধিক জায়গা থেকে প্রচুর লাভের সুযোগ আপনারা পাবেন। যারা পেশাদারি কাজকর্মে রয়েছেন, কোনো মতে আপনি কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারছিলেন না কিংবা আপনার কাজকর্মে কোনো অগ্রগতি পাচ্ছিলেন না, তো এবার কিন্তু পেশাদারি কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। পেশাদারি জায়গায় বড়সড় ফলপ্রাপ্তি ঘটবে। সময়টা খুব গুরুত্বপূর্ণভাবে আপনি কাটাতে পারবেন। যত আপনি সঠিক চিন্তাধারা নেবেন, মন থেকে ঝামেলা ঝঞ্ঝাট দূর করার চেষ্টা করবেন, তত পজিটিভলি ফল পাবেন। এগিয়ে যাওয়ার একাধিক রাস্তা আপনি খুঁজে পাবেন। যারা নাচ, গান, আবৃত্তি কিংবা অভিনয় জগতে রয়েছেন মিডিয়ার জায়গায়, তারা কিন্তু এবার বড়সড় ফল প্রাপ্তি করতে পারবেন। আপনি আপনার জীবনের লক্ষ্যে পৌঁছে যাবেন, সঠিকভাবে আপনি জীবনের রাস্তাটাকে তৈরি করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ, পজিটিভলি কাটবে। যত পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন, পজিটিভভাবে ফলগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। এই সময়ে টাকা পয়সার দিক থেকে অনুকূল ফল পাবেন। বিভিন্ন দিক থেকে একাধিক জায়গা থেকে টাকা পয়সা আয় ইনকামের রাস্তা থাকবে। আপনি যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পেতে পারেন, যে কোনো আর্থিক পরিস্থিতির মজবুতি ফল আপনারা পাবেন। আর এই সময়ে সম্পত্তি কেনাবেচার পরিকল্পনা থাকলে সেটাও কিন্তু করতে পারবেন, যেটার থেকে লাভ হতে পারে। তবে ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। এই ধরনের সিদ্ধান্ত নিতে গিয়ে কোনো ঝগড়াঝাটি অশান্তি তৈরি হতে পারে। তো এই যে ঝগড়াঝাটি অশান্তি থেকে যত আপনি দূরে থাকবেন তত ভালো ফল পাবেন। সরকারি বেসরকারি জায়গা থেকে আপনি কোনো টাকা পেতে পারেন, কোনো প্রকল্প থেকে অর্থ আপনার কাছে আসতে পারে, যেটার মাধ্যমে লাভবান হবেন। তবে ব্যয়ের দিকে নজর রাখুন। যত আপনি ব্যয়টাকে নিয়ন্ত্রণ রাখবেন, অর্থ সঞ্চয়ের দিকে গুরুত্ব রাখবেন, তত লাভ পাবেন। অতিরিক্ত পরিশ্রমের ফল আপনি কিন্তু এই সময়ে পাবেন। একত্রিশে আগস্টের মধ্যে আপনি কিন্তু পাবেন। ব্যবসাপাতির জায়গায় লাভের সম্ভাবনা রয়েছে। যারা লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু এবার লাভ পাবেন। আপনাদের ভাগ্যে অর্থকড়ির আগমন থাকবে। আর্থিক ভাগ্যের বড়সড় একটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে, যেটার মাধ্যমে আপনার প্রচুর পরিমাণে আপনারা সঞ্চয় করতে পারবেন। অর্থ খরচ থেকে যত দূরে থাকবেন তত কিন্তু এই সময়ে আপনি লাভবান হবেন। যারা ঋণ শোধ করার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু একাধিক সুযোগ আপনার সামনে আসতে থাকবে। সঠিকভাবে বুদ্ধি লাগিয়ে কাজ করুন, ঋণগুলোকে আপনারা পরিশোধ করতে পারবেন। আর এই সময়ে ঠিক আপনার শারীরিক দিকে একটু গুরুত্ব রাখুন। যারা শারীরিকভাবে গুরুতর কোনো সমস্যায় রয়েছেন এই সময় গুরুত্ব রাখুন। টুকিটাকি সমস্যা থাকতে পারে, তবে তেমন কোনো বড়সড় সমস্যা হবে না। আপনারা স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখুন, ধীরে ধীরে শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। আর আপনি যত মানসিক চিন্তা থেকে দূরে থাকবেন, হঠকারিতা থেকে দূরে থাকবেন, তত আপনি শারীরিকভাবে পজিটিভ ফল পাবেন। মাঝে মধ্যে হয়তো শারীরিক দিকে টুকিটাকি সমস্যা থাকতে পারে, তবে সেটা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। আবার কিন্তু অটোমেটিকলিভাবে আপনার স্বাস্থ্য ঠিক হবে। তো এই সময় নেশা থেকে দূরে থাকুন। যানবাহন চালিয়ে এদিক ওদিক যাতায়াত করছেন, আপনারা সাবধানতার সঙ্গে চলাফেরা করুন। অতিরিক্ত হঠকারিতা করবেন না, অধৈর্যের বশে কোনো কাজ করবেন না, কিংবা মনে খারাপ চিন্তা ভাবনা থাকলে সেগুলোকে ত্যাগ করুন। তাহলে ধীরে ধীরে মনে শান্তি থাকবে, শারীরিকভাবে আপনি পজিটিভ ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে সময়টা গুরুত্বপূর্ণ। প্রেম সম্পর্কে মাধুর্যতা বাড়বে, প্রেম সম্পর্কে একাধিক জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মান সম্মান পাবেন। প্রতিটি জায়গায় পরিবর্তনশীল প্রভাব থাকবে। যে কোনো পরিস্থিতিতে আপনি এগিয়ে যেতে পারবেন, একে অপরের মধ্যে মাধুর্যতা তৈরি করতে পারবেন। আর এই সময়ে অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে একাধিক ক্ষেত্রে। প্রেম সম্পর্কে নতুন প্রেমের যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। কারোকে যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে কিন্তু বিবাহের প্রস্তাব এই সময়ে আপনি তাকে দিতে পারেন, তার সঙ্গে আলোচনা করতে পারেন। তো প্রেমের ক্ষেত্রে কিন্তু অগ্রগতি করার যোগ রয়েছে। আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনি অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ। যত গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা নিয়ে এগোবেন তত গুরুত্বপূর্ণ ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। তো সময়টা বিশেষ রয়েছে, বিশেষ ক্ষেত্রে আপনি অগ্রগতি করবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন সময়টা আপনাদের জন্য পজিটিভ কাটবে। ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। জীবনসঙ্গীর দিক থেকে আপনি কোনো সাপোর্ট সহযোগিতা পাবেন, যেটার মাধ্যমে আপনার যে মানসিক প্রেশার ছিল সেগুলোকে আপনি দূর করতে পারবেন। একাধিক ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো প্রাপ্তি করতে পারবেন। আর পারিবারিক সদস্যদের দিক থেকে এই সময়ে আপনারা কিন্তু বিবাহিত জীবনের পরিবর্তন পাবেন। যে কোনো পরিস্থিতিতে যদি আপনি কোনো ঝামেলা ঝঞ্ঝাটে পড়েন তাহলে আপনার বিবাহিত জীবনের সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেন। ধীরে ধীরে পরিস্থিতি আপনার বিবাহিত জীবনে ঠিকঠাক হবে। যারা দীর্ঘদিন ধরে ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন এবার দূর হবে। কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা থাকলে আপনারা নিতে পারেন। এই সময়ে যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে পরিবর্তনশীল প্রভাব আপনার সামনে থাকবে। আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। যদি সঠিকভাবে বুদ্ধি লাগিয়ে আপনি পড়াশোনায় এগিয়ে যান তাহলে নিশ্চিত আপনি আপনার লক্ষ্যে সঠিকভাবে পৌঁছতে পারবেন। কঠোর পরিশ্রম করতে হবে, হঠকারিতা ত্যাগ করতে হবে, দুরন্তপনা ত্যাগ করুন, খারাপ সঙ্গ ত্যাগ করুন, তবেই আপনারা পড়াশোনায় এগিয়ে যাবেন। একাধিকভাবে সুযোগ পাবেন। তবে খারাপ সঙ্গ আপনাকে নষ্ট করতে পারে, যার মাধ্যমে আপনি পিছিয়ে আসতে পারেন, বাধাগ্রস্ত হতে পারেন। যত আপনি খারাপ সঙ্গ ত্যাগ করবেন, যত পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন পড়াশোনার ক্ষেত্রে, ঠিক ততটাই অনুকূল ফল পাবেন।
যে কোনো technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইলে আপনারা সুন্দরভাবে প্রতিষ্ঠিত হতে পারবেন, সুন্দরভাবে আপনার জায়গাটাকে আপনি অর্জন করতে পারবেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে, যেটার মাধ্যমে আপনাদের লাভ হবে, যেটার মাধ্যমে আপনারা ভাগ্যের সঙ্গটাকে পাবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা রেখে এগিয়ে যান, তাহলে নিশ্চিত আপনারা লাভবান হবেন, নিজেদের লক্ষ্যে পৌঁছে যাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এই সময়ে আপনারা বড়সড় ফল প্রাপ্তি ঘটাতে পারবেন। আর পারিবারিক দিক থেকে সময়টা ঠিকঠাক থাকবে, পরিবারের সামঞ্জস্যতা যতটা বজায় রাখবেন তত কিন্তু পজিটিভ ফল পাবেন। পরিবারের ঝামেলা ঝঞ্ঝাট দূর করুন। বাবা কিংবা মায়ের শারীরিক বিষয়ে কোনো খারাপ পরিণতি থাকলে ধীরে ধীরে উন্নতির সুযোগ পাবেন। কোনো পারিবারিক সমস্যা থাকলে সেগুলোকে মেটানোর চেষ্টা করুন, দেখবেন আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনি সেগুলোকে মেটাতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাট দূর করতে পারবেন। মানসিক শান্তি পেতে হলে আপনাকে জীবনের লক্ষ্যে এগোতে হবে। ঝামেলা ঝঞ্ঝাট থেকে যত দূরে থাকবেন তত লাভ হবে, আপনি আপনার জীবনের লক্ষ্যে এগিয়ে যাবেন। পারিবারিক ঝামেলা থেকে দূরে থাকুন। আর এই সময়ে পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে পারিবারিক সদস্যদের মতামত সম্পর্কে আপনারা জেনে তারপরে এগিয়ে যান, নিশ্চিত ফল পাবেন। ভাই বোনেদের মধ্যে আপনাদের সম্পর্ক মাধুর্যতা কিন্তু বজায় রাখতে পারবেন, সম্পর্ক ঠিকঠাক থাকবে। ভাই বোনেদের মধ্যে যে তিক্ততা কিংবা ঝামেলা ছিল সেগুলো কিন্তু এবার দূর হবে। একত্রিশে আগস্টের মধ্যে আজ থেকে কিন্তু সেগুলো দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের মাধ্যমে পারিবারিক কিছু সাপোর্ট পাবেন, যেটার মাধ্যমে আপনারা হতে পারে টাকা পয়সার সাপোর্ট কিংবা কোনো যে কোনো ধরনের সাপোর্টের মাধ্যমে পারিবারিক দিকটা পজিটিভ হবে। ধীরে ধীরে পারিবারিক পরিস্থিতি যাদের খারাপ ছিল তারা কিন্তু এবার পারিবারিক দিকে অনেকটা অনুকূল পরিবর্তন করতে পারবেন। আর এই সময়ে আর্থিকভাবে আপনি পরিবারকে কোনো সাপোর্ট করতে পারেন কিংবা পারিবারিক দিক থেকে আপনি কোনো সাপোর্ট পেতে পারেন। তো পরিবারে মাথা মাথাটাকে যতটা আপনি ঠান্ডা রাখবেন তত পজিটিভলি ফল কিন্তু পারিবারিক দিক থেকে আপনি অর্জন করতে পারবেন। তাই মাথা ঠান্ডা রেখে চলুন, নিশ্চিত আপনারা সঠিক দিশায় সঠিক পথে অগ্রগতি করতে পারবেন। তো এই সময়টা ধনু রাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পজিটিভ হতে চলেছে। যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন তত পজিটিভ ফল কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন। তাই সঠিকভাবে এগিয়ে যান, সঠিক রাস্তায় পৌঁছে যেতে পারবেন, সঠিকভাবে সঠিক ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত। লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।